ধ্বনির স্থানান্তর। ধ্বনির স্থানান্তর কি না, কোনো একটা ধ্বনি উচ্চারণ করতে গেলে পরে, মানে পারফেক্ট উচ্চারণ করতে গেলে পরে যে ধ্বনিটা যেখানে থাকার কথা সেই ধ্বনিটা সেখানে উচ্চারিত না হয়ে যদি আগে বা পরে উচ্চারিত হয় তাহলে সেটাকে স্থানান্তর বলে। স্থানান্তর মানে স্থান পরিবর্তন করা, এই তো। তো যদি কোনো শব্দের মধ্যে থেকে শব্দ উচ্চারণ করবার সময় শব্দের মধ্যস্থিত কোনো স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনি নির্দিষ্ট স্থানে উচ্চারিত না হয়ে যদি আগে বা পরে উচ্চারিত হয় তাহলে সেই ধ্বনি পরিবর্তনের রীতিটাকে বলা হচ্ছে ধ্বনির স্থানান্তর। ধ্বনির স্থানান্তরকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো অপিনিহিতি আর একটা হলো বিপর্যাস। অপিনিহিতিটা কি? শর্টকাটে বলা যেতে পারে যে স্বরধ্বনির যে স্থানান্তর সেটা হলো অপিনিহিতি, এটা এক কথায়। কিন্তু অপিনিহিতির মূল যে সংজ্ঞাটা, সংজ্ঞা যদি বলা যায়, সংজ্ঞাটা হচ্ছে যে শব্দের মধ্যবর্তী বা শব্দের মধ্যে স্থিত হ্রস্ব ই আর হ্রস্ব উ, হ্রস্ব ই আর হ্রস্ব উ, এই দুটো ধ্বনি যেখানে উচ্চারিত হওয়ার কথা, নির্দিষ্ট স্থানে উচ্চারিত হওয়ার কথা, সেখানে উচ্চারিত না হয়ে তার আগে উচ্চারিত হচ্ছে। ঠিক আছে, যেখানে উচ্চারিত হওয়ার কথা সেখানে উচ্চারিত না হয়ে যদি আগে উচ্চারিত হয় তাহলে ধ্বনি পরিবর্তনের সেই রীতিটাকে বলা হচ্ছে অপিনিহিতি। ধ্বনির স্থানান্তরের এটা হলো স্বরধ্বনিগত যে ব্যাপারটা সেটা অপিনিহিতি। ওকে, যেমন একটা শব্দ আজি, আ বর্গীয় জ, তার সাথে হ্রস্বই ছিল, আ জ ই, মানে বর্গীয় জয়ের পরে ছিল হ্রস্বইয়ের উচ্চারণ, কিন্তু উচ্চারণ কি হচ্ছে আইজ, আজি থেকে আইজ, রাখিয়া থেকে রাইখা, এইটা হলো অপিনিহিতি। বিপর্যাস কি বা ধ্বনির বিপর্যয় কি না, এটা ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে কোনো শব্দের মধ্যে পাশাপাশি অবস্থিত দুটি ব্যঞ্জন, পাশাপাশি অবস্থিত দুটি ব্যঞ্জন নির্দিষ্ট স্থানে উচ্চারিত না হয়ে আগে বা পরে যদি উচ্চারিত হয় তাহলে ধ্বনি পরিবর্তনের সেই রীতিটাকে বলা হচ্ছে ধ্বনির বিপর্যয় বা বিপর্যাস। ঠিক আছে, এটা সাধারণত দন্ত স এই ধ্বনিটার সাথেই হয়, তবে অন্যান্য ক্ষেত্রেও হতে পারে। দন্ত সয়ের ক্ষেত্রে যেমন বাক্স থেকে বাস্ক, ঠিক আছে, তারপর ট্যাক্সি থেকে ট্যাস্কি, তারপর তোমার বাতাসা থেকে বাসাতা, এরকম। দন্ত স ছাড়াও যেমন তরোয়াল, তরোয়াল মানে তলোয়ার, মূল শব্দটা হলো তলোয়ার, আমরা বলতে অভ্যস্ত তরোয়াল, র এবং ল ধ্বনির স্থানান্তর ঘটে যাচ্ছে, তো এটা হলো বিপর্যয় বা বিপর্যাস। এগুলো হলো ধ্বনির স্থানান্তরের নিয়ম।